কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো স্বর্গের অপ্সরা ঊষা এবং তার স্বামী অনিরুদ্ধকে কিভাবে ছলনা করে মনসা দেবী মর্তে পাঠিয়ে তাদের মাধ্যমে পূজা প্রচার করেছিলেন। মনসার জন্মের পর তার পিতা মহাদেব তাকে বলেছিলেন যে মনসা যেন নিজের যোগ্যতায় তার পূজা সংগ্রহ করে নিতে পারে। শূদ্র সমাজে মনসার পূজা দু একজন করলেও তখনও পর্যন্ত বণিক সমাজ বা উচ্চ সমাজে মনসার পূজা তখনও কেউ করতো না। মনসা চাঁদ সদাগরকে বলেছিল পুজো করতে, কিন্তু বণিক শ্রেষ্ঠ চাঁদ সদাগর মনসাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। তাই মনসা চলল তার পিতা মহাদেবের কাছে কিভাবে বণিক সমাজে সে পূজা প্রচার করতে পারে। তখন স্বর্গে মহাদেব অপ্সরা ঊষা এবং তার স্বামী অনিরুদ্ধর নাচ দেখছিল। সেখানে অনেক দেবতারাও উপস্থিত ছিলেন। মনসা গিয়ে আস্তে আস্তে পিতার পেছনে দাঁড়ালো। মহাদেব সেটা লক্ষ্য করলেন না, কিন্তু ঊষাকে দেখে মনসার মধ্যে একটা দুষ্ট বুদ্ধি খেলে গেল। মনসা তার বিষ দৃষ্টি নিক্ষেপ করল ঊষার প্রতি। ঊষার সমস্ত শরীর অবশ হয়ে গেল। ঊষা আর নাচতে পারল না। নাচতে নাচতে সে থমকে দাঁড়িয়ে পড়ল। তা দেখে মহাদেব তার উপর ক্রুদ্ধ হলেন। মহাদেব বললেন, ঊষা, তোমার এত বড় স্পর্ধা, তুমি দেবলোকে নাচ দেখাচ্ছ আর সেই নাচের তুমি তাল ভঙ্গ করলে, তুমি অন্যমনস্ক হয়ে গেলে। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি এবং তোমার স্বামী অনিরুদ্ধ মর্ত পৃথিবীতে জন্মগ্রহণ করবে। কিছুক্ষণ পর মহাদেবের মনসার প্রতি লক্ষ্য পড়ল। তিনি তার কন্যা মনসাকে বললেন, কন্যা, এখানে তোমার আগমন কেন? তখন মনসা বলল, পিতা, চাঁদ সদাগর আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে, আমি বণিক সমাজে আমার পূজা পেতে চাই। তখন মহাদেব বললেন, বলো কন্যা, আমাকে কি করতে হবে? তখন মনসা জানালো যে আপনি তো ঊষা এবং অনিরুদ্ধকে অভিশাপ দিয়ে মর্তে পাঠাচ্ছেন, মর্তে বণিক শ্রেষ্ঠ চাঁদ সদাগরের স্ত্রী সনকার গর্ভে অনিরুদ্ধ জন্মগ্রহণ করুক এবং সাইবেনের ঘরে ঊষা জন্মগ্রহণ করুক। পরবর্তীকালে ওদের বিবাহ হবে এবং ওরাই আমার পূজা প্রচার করবে। মহাদেব বললেন, কন্যা, তাই হবে, তবে ঊষা এবং অনিরুদ্ধ আমার খুব প্রিয়, তুমি কিন্তু ওদের বেশি কষ্ট দিও না। মনসা প্রতিশ্রুতি দিল, পিতা, ওরা আমার পূজা প্রচার করার পর ওরা আবার এই স্বর্গরাজ্যে ফিরে আসবে। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো সম্পূর্ণ নতুন একটি কাহিনী নিয়ে। আর আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।